বিশ্ববিদ্যালয় প্রশাসনের আহ্বান সত্ত্বেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নির্লিপ্ততা। আপনারা দেখেছেন, বিশ্ববিদ্যালয়ের প্রভিসি, বিশ্ববিদ্যালয়ের প্রক্টর আহাজারি করে বলেছেন, ওনারা বারবার সাহায্য চেয়েছেন, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে সাহায্য পান নাই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যেহেতু একটা শহর থেকে দূরে একটা গ্রামের মধ্যে, রাজশাহী বিশ্ববিদ্যালয় শহরতলিতে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটু গ্রামাঞ্চলে, এই সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতে স্থানীয় লোকালয়ের সাথে একটা ঝামেলা আমরা সবসময় দেখি, এটা হয়। এই বিশ্ববিদ্যালয়গুলো প্রতিষ্ঠার ক্ষেত্রে স্থানীয় জনগণের বিরাট অবদান আছে, কারণ তারা তাদের বাপদাদার ভিটা জমি এখানে অনেকে দান করেছেন এবং সেই কারণে বিশ্ববিদ্যালয়ের যে চাকরির ক্ষেত্রে আমরা দেখেছি সবসময় স্থানীয়দেরকে প্রাধান্য দেওয়া হয়। এবং এই ফতেপুর ইউনিয়ন এবং জোবরা গ্রামের বিরাট একটা অংশ আমাদের বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ে তারা চাকরি করেন। ফলে স্থানীয় লোকদের সাথে ক্যাম্পাসের একটা সুদৃঢ় বন্ধন তৈরি হয়েছে। আমরা দেখেছি বিভিন্ন সময়ে স্থানীয় লোকেরা আমাদের কাছে নানা সমস্যা নিয়ে আসতো, আবার আমরা যখন তাদের কাছে যেতাম তারা আমাদেরকে যথেষ্ট আপ্যায়ন করত। কিন্তু কখনো কখনো অত্যন্ত বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয় বহুবার রক্তাক্ত হয়েছে, বহুবার এই ধরনের ঘটনা ঘটেছে। কিন্তু আমরা অবাক হয়ে দেখলাম, এবারে যে ঘটনাটি ঘটেছে সেটা অতীতের সমস্ত ঘটনাকে ম্লান করে দিয়েছে এবং বোঝা যাচ্ছে যে এখানে শুরুটা হয়েছিল অত্যন্ত ব্যক্তিগত একটা বিষয় নিয়ে, কিন্তু ধীরে ধীরে এটাকে কেউ বা কারা এটাকে আস্তে আস্তে রাজনৈতিক রূপ দিয়েছেন। এমনকি আমার অসহায় বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যারা কটেজে এবং ওই গ্রামেই থাকতেন, যাদের ঘর ভাড়া দিয়ে ওই গ্রামের লোকদেরই অনেকের জীবিকা নির্বাহ হয়, তাদেরকে তারা নির্মমভাবে আঘাত করেছেন, আহত করেছেন। এই সভ্য যুগে, এই 2025 সালে এসে অতীতের মতো এই আঞ্চলিক রাজনীতির ঘৃণা ছড়ানোর রাজনীতির নৃশংসতার রাজনীতি এখনো কেন আমাদেরকে দেখতে হচ্ছে, এটা আমাদের অত্যন্ত আফসোসের বিষয়। আমি অনুরোধ করব, ঢাকায় এখানে আমাদের চিটাং ইউনিভার্সিটি অ্যালামনাই আছেন, এখানে চিটাং ইউনিভার্সিটি ক্লাব আছেন। আমরা অনুরোধ করব, এখানে মান্না ভাই আছেন, উনি প্রায় সবগুলোরই উপদেষ্টা। আমাদের সকল অ্যালামনাইদের দ্রুত মিটিং ডাকা দরকার।
বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে যোগাযোগ করে এ ব্যাপারে প্রয়োজনে প্রধান উপদেষ্টার সাথে কথা বলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে হিংসাত্মক পরিস্থিতি তৈরি হয়েছে, এটা অবশ্যই দমন করতে হবে, বন্ধ করতে হবে, এটার একটা সমঝোতামূলক সমাধানে পৌঁছাতে হবে। কারণ আপনারা জানেন, বিশ্ববিদ্যালয়ের দুটি প্রবেশদ্বার আছে, 1 নম্বর গেট এবং 2 নম্বর গেট। দুটো গেট এই গ্রামের মধ্য দিয়ে প্রবেশ করতে হয়। সুতরাং এই সন্ত্রাস এবং এই ধরনের যদি আঞ্চলিক জিঘাংসা অব্যাহত থাকে, তাহলে এটা আরো ভয়ানক পরিস্থিতি সৃষ্টি করতে পারে।